ও হাসিনা একটুখানি ঘরের বাহির হও, আইছি তোমায় ফেরত নিতে যাইবা কি না কও। এ পাশ ও পাশ শীতের রাইতে তুমি হাসিনায় কাছে পাইতে, হায়রে পাশ ও পাশ শীতের রাইতে তুমি হাসিনায় কাছে পাইতে, ছটফট করে পরাণ মোদির একটু বুঝাল।
ঠেলাই না পড়িলে বিড়াল গাছে ওঠে না, তুমি মোদির ভাগ্যে এই হাসিনা জটবে না। কইছি বুঝাই মোদি তরে আর যাব না ওই সংসারে, মিষ্টি কথার সাগর তুমি ভালো মানুষ না।
ও হাসিনা একটুখানি ঘরের বাহির হও, তোমার লাইগা কিনছি গো হাসিনা গজমতির হার, শাড়ি চুড়ি আনতে বাকি নাই তো কিছু আর।
ওসব আমার হাসিনার বাড়ি ভরে ভরে আছে, তোমার গয়না শাড়ি চুড়ি রাখো তোমার কাছে।
ফাঁস লাগাইয়া মরমু যদি মুখ ফিরাইয়া লও, ও হাসিনা একটুখানি ঘরের বাহির হও।
মনের দাবি করতে পূরণ মনটা আগে বুঝো, মনের কথা না বুঝে কেন সুখের চাবি খোঁজো।
কথা দিলাম হাসিনা তোমায় সাক্ষী চন্দ্র তারায়, করব না গো হেলা হাসিনা কোনো কাজের দায়।
মাইনা নিলাম তোমার কথা ঘরে আইসাব।
ও হাসিনা একটুখানি ঘরের বাহির হও, আইছি তোমায় ফেরত নিতে যাইবা কি না কও। এ পাশ ও পাশ শীতের রাইতে তুমি হাসিনায় কাছে পাইতে, হায়রে পাশ ও পাশ শীতের রাইতে তুমি হাসিনায় কাছে পাইতে, ছটফট করে পরাণ মোদির একটু বুঝাল।
ঠেলাই না পড়িলে বিড়াল গাছে ওঠে না, তুমি মোদির ভাগ্যে এই হাসিনা জটবে না। কইছি বুঝাই মোদি তরে আর যাব না ওই সংসারে, মিষ্টি কথার সাগর তুমি ভালো মানুষ না।
ও হাসিনা একটুখানি ঘরের বাহির হও।